সিনিয়র দলের পর ইতিহাস গড়েছে বাংলাদেশ অনূর্ধ্ব-20 নারী ফুটবল দলও। বাংলাদেশ জাতীয় নারী ফুটবল দল প্রথমবারের মতো এশিয়ান কাপে খেলার যোগ্যতা অর্জন করেছে আগেই। তাদের দেখানো পথে হেঁটে গতকাল প্রথমবারের মতো নারী অনূর্ধ্ব-20 এশিয়ান কাপে খেলা নিশ্চিত করেছে বাংলাদেশ অনূর্ধ্ব-20 দল। আর এতে করে মধুর সমস্যায় পড়েছে বাংলাদেশ ফুটবল ফেডারেশন। এশিয়ান কাপের জন্য সিনিয়র দলের প্রস্তুতি নিয়েই এতদিন ভাবতে হয়েছে বাফুফেকে। এবার সেই ভাবনায় আলাদাভাবে যোগ হয়েছে অনূর্ধ্ব-20 নারী ফুটবল দল।
তো যেহেতু একই বছরে দুটা, আমাদের ফাইন্যান্সিয়াল অনেক বেশি সাপোর্ট দরকার হবে। তো অলরেডি আমি তাবিথ আউয়ালের সাথে কথা বলেছি এবং তাবিথ আউয়ালও আমাকে একটা মেইল করেছে। আমরা 13 তারিখে বসবো, বসে দুইটা টিমের জন্যই আমরা ট্রেনিং এবং প্র্যাকটিস ম্যাচ যা যা আছে সেগুলো অ্যারেঞ্জ করব। আমাদের একদম হাইয়েস্ট লেভেল থেকে এফোর্ট দিতে হবে।
এশিয়ান কাপের প্রস্তুতির জন্য সিনিয়র দল জাপানে এক মাসের ক্যাম্প করবে। এবার অনূর্ধ্ব-20 দলেরও জাপানে ক্যাম্প করার কথা জানিয়েছেন বাফুফের নারী ফুটবল কমিটির chairperson Mahfuza Akter Kiran.
Japan football ফেডারেশনের কাছে তো আমরা চেয়েছিলাম দুটা জিনিস, একটা হলো প্র্যাকটিস ম্যাচ আর একটা হচ্ছে ট্রেনিং। তো প্র্যাকটিস ম্যাচটা তো ওরা পারবে না জানিয়ে দিয়েছে, কারণ ওই সময় ওদের টিম জাপানে থাকবে না। আর ট্রেনিংটা আমরা করব। ট্রেনিং যেহেতু আমরা বলেছিলাম যে আমরা সিনিয়র টিমের জন্য ট্রেনিংটা চেয়েছিলাম, আজকে আমি আবার মেল করেছি জাপানকে যে সিনিয়র জুনিয়র বোথ, আমাদের যেহেতু এজ লেভেলটাও কোয়ালিফাই করেছে, আমরা দুইটাই অ্যাট এ টাইম করতে চাচ্ছি। তো আশা করি সেটাও হয়ে যাবে জাপানে।
জাতীয় দলের বেশ কয়েকজন ফুটবলার ভুটানে লিগ খেলছে, তাই জাপানে বাংলাদেশ দলের ক্যাম্প কবে থেকে শুরু হবে সে বিষয়ে এখনও সিদ্ধান্ত নিতে পারেনি বাফুফে।
ডিসাইড করতে পারিনি, এই কারণে ডিসাইড করতে পারিনি কারণ আমাদের ম্যাক্সিমাম প্লেয়ার রয়ে গেছে ভুটানে, ম্যাক্সিমামেরই কন্ট্রাক্ট আছে ডিসেম্বর, অক্টোবর, আর এখন আজকে এ মাসে যে তিনজন গেছে তারা চলে আসবে সেপ্টেম্বরে। তো আমি যখন ট্রেনিংয়ে যাব আমি তো হাফ স্কোয়াড নিয়ে যেতে পারবো না, আমাকে ফুল স্কোয়াড নিয়ে যেতে হবে। তো যে কারণে আমরা এখনো সিদ্ধান্ত নিতে পারি নাই যেটা আমরা কবে পাঠাবো। আর ডিসেম্বর থেকে হলো জাপানে প্রচণ্ড রকম ঠান্ডা, ঠিক আছে। তো এই সব কিছু মিলিয়ে এখন আমরা ডিসাইড করবো, দেন আমরা জাপানকে জানিয়ে দিব যে তোমাদের এখানে আমরা এই মাস থেকে আসতে চাই। আমি পিটারকেও কালকে মেল করেছি যে তুমি জানাও তোমার প্রেফারেন্স কোন মাস, আর ওরে আমি ক্লাবের কন্ট্যাক্টগুলো পাঠিয়ে দিয়েছি, ডেটগুলো পাঠিয়ে দিয়েছি যাতে করে ও সিদ্ধান্ত নিতে পারে। তো আমি প্রেসিডেন্ট তাবিথ আউয়াল আমরা দুইজন 13 তারিখে বসবো, আর পিটারের সাথে তো ওভার ফোন কথা হবে, সব মিলিয়ে দেন আমরা ডিসাইড করবো কি করব।
ফিফা উইন্ডোতে জাতীয় দলের ম্যাচ খেলার ব্যাপারে অনেক দূর এগিয়েছে বাফুফে। এবার অনূর্ধ্ব-20 দলের জন্য প্রস্তুতি ম্যাচের ব্যবস্থা করতে চায় ফুটবল ফেডারেশন।
আমাদের যে সামনে ফিফা উইন্ডো আছে অক্টোবর এবং নভেম্বর ডিসেম্বরে, সেটার জন্য আমি অলরেডি কথা বলেছি থাইল্যান্ড, ভিয়েতনাম এবং ফিলিপিনের সাথে। আমি আশা করতেছি যে সেটাও হয়ে যাবে। তো আমরা উইন্ডোগুলো কভার করতে পারবো। আমি তো কাজ করেছি আগে সিনিয়র টিমের জন্য, এখন আমাকে এজ লেভেলটার জন্য, আন্ডার 20-র জন্য একইভাবে প্র্যাকটিস ম্যাচ রেডি করতে হবে। এবং অ্যাকোমোডেশনও তাই, আমাদের সিনিয়রদের জন্য যেরকম ভালো অ্যাকোমোডেশন করতে হচ্ছে, একইভাবে আন্ডার 20-র জন্য অ্যাকোমোডেশন ভালো করতে হচ্ছে। আমরা এখানে রাখবো না, তাদেরকে যাতে একদম কমফোর্ট জোনে নিয়ে যাওয়া যায় সেভাবেই করা হবে। অর্থাৎ আমাদের পক্ষ থেকে হাইয়েস্ট লেভেল থেকে যে এফোর্টটা দেওয়ার সেটাই আমরা দিব। আপনারা জানেন যে আমাদের সীমাবদ্ধতা আছে, আমরা অনেক কিছু প্ল্যান করি কিন্তু সেটা আমরা এক্সিকিউট করতে পারি না ডিউ টু ফাইন্যান্সিয়াল স্ট্রেংথ আমাদের ওই লেভেল থেকে নাই।
এশিয়ান কাপে বাংলাদেশের দুটি নারী দলের প্রস্তুতির জন্য অনেক অর্থের প্রয়োজন। সেই অর্থের যোগান দিতে কর্পোরেট প্রতিষ্ঠানের প্রতি আহ্বান জানিয়েছেন বাফুফের নারী ফুটবল কমিটির চেয়ারপারসন।
আপনাদের মাধ্যমে আবারও আমি কর্পোরেট হাউসগুলোকে ইনভাইট করব যে আপনারা প্লিজ আপনারা আসুন এবং আমাদেরকে সাপোর্ট করুন। যেহেতু আমাদের দুইটা টিম কোয়ালিফাই করেছে এশিয়া কাপে, তো সেই লেভেলে আমাদেরকে যেতে হলে, ফাইট করতে হলে, ওই লেভেল থেকে খেলতে হলে আমাদের অনেক বেশি প্র্যাকটিস ম্যাচ খেলতে হবে, ওই লেভেল থেকে ট্রেনিং করতে হবে, সেটার জন্য আমাদের অনেক বেশি ফাইন্যান্সিয়াল সাপোর্ট দরকার।
বাফুফের নারী ফুটবল কমিটির চেয়ারপারসন জানিয়েছেন, দুটি ঐতিহাসিক অর্জন প্রমাণ করে মেয়েদের ফুটবল সঠিক পথেই আছে।
যখন এজ লেভেলটা আমরা কভার করতে পারবো, ভালো করতে পারবো, দেন আমরা একটা স্ট্রং ন্যাশনাল টিম পাবো, দেন আমরা প্রথমে সাব, দেন আমরা এশিয়ান লেভেলে যেতে পারবো। আপনারা কিন্তু সেটারই ধারাবাহিকতা দেখতে পাচ্ছেন। তো আমরা বলবো লাকি এই জন্য যে আমরা একই বছরে আমরা দুটাই পেয়েছি, প্রথমে আমরা সিনিয়র এবং দেন আমরা এজ লেভেল। তো এখান থেকে আরেকটা জিনিস প্রমাণ হয় যে আমাদের পাইপলাইন অনেক স্ট্রং, যে কারণে আমরা যে বছরে সিনিয়র টিম কোয়ালিফাই করলাম একইভাবে সে বছরই আমরা আমাদের এজ লেভেল কোয়ালিফাই করেছি। তো এটা থেকে আপনাদের বুঝতে হবে বাংলাদেশের উইমেন্স ফুটবল রাইট ট্র্যাকে আছে এবং কন্টিনিউয়াস গ্রোয়িং, কার্ভ উপর দিকে যাচ্ছে, নিচে না।
এসালম শিপলু, Khela Pratidin, Dhaka.